এই মাছটা নদীর রুই মাছ, মাশাআল্লাহ খুবই লালচে ছিল কালারটা, একদমই বাতি হয়েছে। সকাল সকাল মাছটাকে কাটতে বাজারে নিয়ে গেলাম। এই দোকান থেকেই কেনা হয়েছে। আর সকাল সকাল নিয়ে যাওয়ার পেছনে একটা কারণ আছে। আমার বাসায় গেস্ট এসেছিল, মানে আমার ভাগিনা। ওরা এগারোটা বারোটার দিকে চলে যাবে, দুই তিন দিন থেকেছিল। তাই মাছটা কেটে আমি তাড়াহুড়া রান্না করতে হবে। আমার ছোট ছেলের স্কুল সাড়ে এগারোটা থেকে স্কুলে যেতে হবে, আমি কখন রান্না করব কখন কাটবো, এই তাড়াহুড়া লেগে গেছে। যাই হোক, সকাল সকাল গাড়ি দিয়ে চলে গেলাম। মাছটা কাটা হয়ে গেল, আবার গাড়ি করে বাসায় চলে আসলাম। এটা আমাদের গাড়ি। এই যে বাসার ভিতরে গাড়িটা দেখছেন, এটা আমার বাগিনার গাড়ি। আপনারা ভাবছেন তাড়াহুড়া করে মাছ খাওয়াচ্ছি, বাসায় বড় মাছ কাটা ছিল, এগুলো আগে খাইয়েছি। সব মাছ রেখে দিয়ে কয়েক পিস তাড়াতাড়ি করে ধুয়ে রান্নার জন্য প্রস্তুত করে নিলাম। আমি, আমার ছোট ছেলে আর ভাগিনা, ভাগিনা বউ আর ছোট ছোট নাতি নাতনি। ওরা নুডলস ছাড়া কিছুই খেতে চায় না, নুডলসটাই অনেক কষ্ট করে খাওয়াতে হয়। চারজনের জন্য রান্না হচ্ছে, তাই বেশি মাছের পিস নেইনি, এগুলো থেকেই অনেক থেকে যাবে। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে তেলে কড়া করে ভেজে নেব। এই রেসিপির সাথে আরও অনেক কিছু রান্না হয়ে গেছে, করেই রেখে বাজারে গেছি, এখন শুধু এটাই বাকি আছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী মাছগুলো ভেজে নিতে পারেন। আমি কিন্তু এখনও বলছি, আগেও বলেছি, আমি রান্না শিখাই না, আমার দৈনিক রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই মাছটা সাত কেজি ওজনের ছিল, দাম পড়েছে সাড়ে আটশো টাকা করে কেজি। সাথে একটা ইলিশ মাছ কিনেছি বাইশশো টাকা কেজি। ইলিশের রেসিপিও আপনাদের সাথে শেয়ার করা হবে। মাছগুলো উঠে এই তেলের মধ্যে সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিব না। পেঁয়াজটা একটু ভেজে আসলে আদা বাটা, রসুন বাটা একটু ভেজে নিব। তারপর মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলো নেড়ে চেড়ে নিব। আর একটু জিরার গুঁড়া দিয়ে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে পুড়ে যেন যায় না। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর এখন একে একে মাছের পিসগুলো দিয়ে দিব। আর উপর দিয়ে কিছু টমেটোর টুকরা ছিটিয়ে দিলাম। সামান্য মশলাই রান্না করা হয়েছে মাছটা। আমাদের পরিবারে মাছ একটু ভেজে খেতেই পছন্দ করে, আপনারা চাইলে কিন্তু কষিয়েও রান্না করতে পারেন। আর কিছু কাঁচামরিচের টুকরা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ঢাকনা উঠে হালকা নেড়ে চেড়ে দিলাম। আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ, মাছটা খেতে খুবই মজার ছিল। রান্নাটা প্রায় হয়ে গেছে। চুলাটা অফ করে পরিবেশন করে নিব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।